Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, হ্যাপি থেকে। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেছে, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি তো আমার ছেলের, তোমরা সবাই চাইছো যে মানে ওর রুটিনটা শেয়ার করতে, বাট আমি সেটা এখন পারছি না। করবো, খুব তাড়াতাড়ি করবো, মানে ভিডিও শ্যুট করাই হচ্ছে না। তো ওকে আমি কি কি প্রোডাক্ট মানে ওকে ডক্টর দিয়েছিল একদম প্রথম থেকে, ডে ওয়ান থেকে ও কী কী প্রোডাক্ট ইউজ করে, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কি ভালো না ভালো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো মানে এই মাত্র আমি এই জিনিসটা সাজালাম আর কি। এগুলো ওর একটা বাস্কেটের মধ্যে থাকতো, বাট আমি ভাবলাম যে না, এগুলো সব হাতের কাছেই থাকুক। ওখান থেকে নিয়ে নিয়ে করতেই প্রথমে মনে হচ্ছিল যে না ওটাই সুবিধা হবে, কিন্তু এখন মনে হচ্ছে যে না, এখানে সাজিয়ে রাখলে হয়তো ভালো হবে। এই দুটো আর কি বাথরুমে ছিল, তো এই দুটোও নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, যেহেতু এগুলো আমি ওকে ইউজ করে থাকি। তো তুমি বসো বসো, এ দেখো এগুলো দেবো, এগুলো দেবো, সব দেবো এগুলো। তো চলো এক একটা তোমাদের সাথে প্রোডাক্ট শেয়ার করি, পুরো ডিটেলসে বলবো। এইটা যেরকম, এটা শ্যাম্পু, এটা ও ডে ওয়ান থেকে তো নয়, মানে ও 14 দিনই মনে হয় না চান করতে বারণ করে, 14 দিন না 21 দিন, যাই হোক, মানে কিছুদিন তো বাচ্চাদেরকে স্নান করতে বারণ করে, মানে একদম নিউবর্ন বেবিদের জন্য বলছি। তো তারপরে ওকে এটা আমি 2 মাস থেকে ব্যবহার করছি, কারণ এক মাসে ওকে মানে কোনো শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু মাথায় দিইনি ও হওয়ার পর, পরের মাসেও দিইনি, মানে 3 মাস থেকে বলতে পারো শ্যাম্পু তারপরে দিয়েছিল ডক্টরে, আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম, তারপরে 3 মাস থেকেই ইউজ করেছি। মানে হয়তো মাসে আমি মানে একদম প্রথম প্রথম একবার ইউজ করতাম, আর এখন আমার ছেলে মানে 1 বছর কমপ্লিট হয়ে গেছে, এখন সপ্তাহে আমি চেষ্টা করি দুদিন ওকে শ্যাম্পু দেওয়ার, না তো ও এত ঘামে, এত ঘামে, মাথাটা ওর এত ঘামে, সেজন্য আমাকে শ্যাম্পু ওকে দিতেই হয়, না তো মাথাটা একদম ময়লা হয়ে যাবে। ওই জন্য দুবার সপ্তাহে করি, যদি তিনবারও করো তাহলে কোনো প্রবলেম নেই এই গরমে। তো এটার প্রাইস হচ্ছে, ওই বাবা আমি চোখে দেখতে, এই ফ্ল্যাশ লাইটে ভিডিওগুলো একদম চোখে কিচ্ছু দেখা যায় না। এটা কত নিয়েছিল? আচ্ছা 320। হ্যাঁ, এটা দাম হচ্ছে 320। এটা মানে আমি একটাই কিনেছি, এক বছরে কিন্তু আমার দু তিনটে লাগেনি, কারণ বাচ্চাদের প্রোডাক্ট যেহেতু খুবই অল্প পরিমাণেই, কাজল নিয়ে খেলতে লেগেছে, খুবই অল্প পরিমাণেই হয়ে যায়, সেই জন্য এটা আমার একটাই লেগেছে। মানে 3 মাসে যখন ও যখন 3 মাস বয়স তখন কিনেছিলাম, এখন 1 বছর হয়ে গেছে, এখন আমার এই একটা বোতলই কিন্তু চলছে। ঠিক আছে, শেষের দিকে শেষ হবে এবার, বাট ওই একটু করে দিলেই পুরো মাথাটাতে হয়ে যায়। আর বেশি যেহেতু প্রথমে তো ওর একদম চুল ছিলই না, আমার এই আস্তে আস্তে চুল হয়েছে আর কি, প্রথমে একদম চুল ছিল না, পুরো মাথাটা টাক ছিল, জাস্ট একটু এইটুকু দিলেই ওর হয়ে যেত। তো সেই জন্য আমার একটাতেই চলে গেছে। আর ফার্স্ট ক্রাই থেকে আমি রিসেন্ট যে প্রোডাক্টগুলো কিনেছি সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। এইটা নিয়েছি বডি মিস্ট, এটা কিন্তু 1 বছরের পর থেকে, এখানে 3 মান্থ প্লাস আছে, তাও আমি বলবো যে 1 বছর বাচ্চাদের হয়ে যাওয়ার পরেই এগুলো ইউজ করো, কারণ এইসব বিষয় আমি বলতে পারবো না, আমার যেহেতু খুব ভালো লেগেছে ওই জন্য আমি ওয়েট করছিলাম যে ওর 1 বছরটা কবে হবে।
তো এটা আমি ডাইরেক্ট ওর কিন্তু বডিতেও দেবো না, আমি জামাতে দেবো, যাতে একটু সুন্দর গন্ধ ওঠে। বাচ্চাদের গায়ে মানে সুন্দর গন্ধ ওটাকে এমনিতেই সুন্দর গন্ধ ওঠে, সেটা যদি একটু বাচ্চাটাকে দুধও তোলে না, ওই দুধের গন্ধটাও ভালো লাগে। তো আর কি এটা নিয়েছি, শখেই নিয়েছি বলতে পারো। তো ওটা জাস্ট একটু করে জামা কাপড় দিয়ে দেবো। আর বিশেষ করে এখন নিয়েছি কারণ বর্ষাকালে জামা কাপড় একদম শুকোচ্ছে না, না শুকোলে না একটা কীরকম একটা বাজে স্মেল হয়, ওই জন্য আরও নিয়েছি। তো দেবো যখন ইচ্ছে হবে। আর এই ক্যান্ডিড পাউডারটা, এইটা যেরকম মনে হয় 4-5টা হয়ে গেছে এটা কেনা আমার, কারণ এটাও প্রথম থেকে পুরো ডে ওয়ান থেকেও ইউজ করছে। প্রথমে তো পাউডার দিতে একদমই বারণ করে ডক্টরে, তবে আমি ওর বয়স 3 মাসেই বলো, 3 মাসের পর থেকে আমি সব কিছু ইউজ করছি, কারণ একটু পাউডার না দিলে তখন ভীষণ গরম ছিল, গাটা একদম পুরো চ্যাপচ্যাপে ছিল, মানে চ্যাপচ্যাপে হয়ে যেত স্নান করার পর, ওই জন্য এই পাউডারটা দিতাম। এই পাউডারটা ভীষণ ভালো, ক্যান্ডিড পাউডারটা। এটাও কিন্তু একদম মানে যখন হয়েছিল তখনই ডক্টর এটা লিখে দিয়েছিল, গায়ে একটু লাল লাল র্যাশ হয়েছিল। তারপরে আবার যখন আমরা আরেকটা ডক্টরকে দেখাই তখন উনি বলেছিলেন যে না, পাউডার একদম দেবেন না, তো সেই জন্য তখন দিইনি। 3 মাসের পর থেকে ও এখনও এটা ইউজ করছে। এটা আমার প্রায় 4-5 বোতল কেনা হয়ে গেছে। আর ডাইপার র্যাশ ক্রিমের জন্য সেটাফিলের এটা আমি ওকে দিই। এর আগে এই কোম্পানিরই, এই টেডি বিয়ার এই কোম্পানিরই আমি মানে কিনেছিলাম, ওটাও ভালো এটাও ভালো ডাইপার র্যাশ ক্রিম। এটা শুধু আমার ছেলেকে যেহেতু আমি এখন রাত্রেবেলাতেই বেশি ডাইপার পরাই, এখন বর্ষাকাল বলে এখন পরে থাকছে, তবে রাত্রেবেলাতেই পরাতাম, তখন রাত্রেবেলাতেই শুধু দিতাম। আর যখন পরাতাম হয়তো বিকেলে কোথাও ঘুরতে যাবো, তখন যখন ডাইপার পরিয়ে নিয়ে যেতাম তখন ওই র্যাশ ক্রিমটা দিতাম, এটাও ভালো। আর লোশনও একই যে শ্যাম্পু, মানে এটাও ডক্টরই দিয়েছিল, এটা যেরকম আমি নিজে থেকে কিনেছিলাম, এটা আমাকে ডক্টর বলেনি। শ্যাম্পু, এই বডি লোশন, এগুলো সব ডক্টরই আমাকে সাজেস্ট করেছে, তো এটাও কিনেছি। এটাও আমার 2 বোতল মাত্র লেগেছে, মানে 1 বছর, আমার ছেলের 1 বছর বয়সে এটা আমার হচ্ছে সেকেন্ড নাম্বার বোতল আমি কিনেছি, কারণ বাচ্চাদের বললাম না খুবই অল্প দিলেই আর কি হয়ে যায়। এটার প্রাইস হচ্ছে, মানে তুমি বাচ্চাদের একটু দামি প্রোডাক্ট যদি কিনে নাও, একটা প্রোডাক্টে আমি বলবো অনেক দিন চলে যায়, আমার তো চলে যায়, কারণ আমি দেখি যেদিনকে তেল টেল মাখাই, বেশিরভাগ দিন ও তেলই মাখে, সেই দিন আমি আর লোশন টোশন দিই না। যেদিন গায়ে সাবানটা দিই তখন এই লোশনটা দিই। আর শীতকালে যেরকম এটা লেগেছিলো অনেকটাই, শীতকালে স্নান করার পরে মানে সাবান তেল মাখানোর পরেও আমি এটা স্নান করার পরেই এটা দিতাম, কিন্তু এখন একদমই মানে খুবই অল্প পরিমাণে দিই সাবান টাবান মাখালে। এটা প্রাইসটা আমি খুঁজেই পাচ্ছি না কেন, কত নিয়েছিল গো এটা জানি না, আমি খুঁজে পাচ্ছি না, আমি বলতেও পারবো না। যাকগে, এটা দেখালাম, কোনটা দেখাচ্ছে আমি ভুলেই যাচ্ছি, সব নিচ্ছে। এই সেবামেডের এই ক্রিমটা আর কি, ফেস ক্রিমটা আমি শুধুমাত্র রাত্রেবেলা ইউজ করি। এটা কিন্তু উইন্টারের জন্য, আর রাত্রেবেলায় যেহেতু এসিতে থাকে সেজন্য রাত্রেবেলার জন্য আমি এটা ইউজ করি। আর এমনিতে কিন্তু আমি ব্যবহার করি হচ্ছে ডার্মাডিউ। এখনও অবধি আমি কোনো সানস্ক্রিন কিন্তু ওকে অ্যাপ্লাই করিনি বা কিনিও নি, এরপরে হয়তো কিনতে হবে, বাট এখনও কিনিনি। এটা আমি রাত্রেবেলায় মাখাই, আর ডার্মাডিউ ক্রিমটা হয়তো স্নান করার পর মাখাই, বা কোথাও বিকেলে টিকেলে বেরোলে তখনও মাখাই ডার্মাডিউ। ডার্মাডিউটা দেখাতে পারছি না কারণ ওটা নিচে আছে। আর লাভলাপের এই রোল অনটা, মানে টামি রোল অনটা আমার দিদি আমাকে কিনে দিয়েছিল, এটা কিন্তু বেশ ভালো কাজ দেয়। আমি মানে আমার ছেলে ওর একটু কান্নাকাটি করলে তখন কলিজা দিই, মানে যেটা হজমের ওষুধ বাচ্চাদেরকে দিয়েছিল, ডক্টরই দিয়েছিল। তো প্রথমে আমি আগে এইটা দিয়ে দেখি, এটাতে যদি কান্নাকাটিটা কম করে, মানে যদি চুপে যায়, তাহলে আর ওই কলিজা ওষুধটা দিই না। তো এটা খুব ভালো, এটা তোমরা কিনতে পারো, লাভলাপের টামি রোল অন। এই যে। আর রিসেন্ট কিনেছি হচ্ছে এই যে মামা আর্থের, হ্যাঁ, এই টুথপেস্টটা কিনেছি। 5-6টা দাঁত বেরিয়েছে, এবার একটু পরিষ্কার করতে হবে। এটা এখনও অ্যাপ্লাই করিনি, অ্যাপ্লাই করবো। আর এই ব্রাশটা তো আমি একদম পুরো, মানে একটা যখন দাঁত বেরিয়েছিল তখন থেকেই জাস্ট একটু করে ঘষে দিতাম আর হাতে ধরে দিতাম, এটা নিয়েও খেলতেও খুব ভালোবাসতো। এখন এটা আমার বেশি কাজে লাগবে। এই ব্রাশটা কিন্তু ভীষণ ভালো, এটাও আমি অনলাইনে নিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমাকে কেউ সাজেস্ট করেনি, মানে ডক্টর সাজেস্ট করেনি, আমি এটা নিজে থেকেই কিনেছি, কারণ 1 বছর হয়ে গেছে যেহেতু। আর এটা 1 বছর পর থেকেই, মানে একটা দাঁত বেরোলেই তোমরা এটা ইউজ করতে পারো। বাট ওর এখন 5-6টা বেরিয়ে গেছে, মানে আমার ছেলের এখন বয়স হচ্ছে 1 বছর 1 মাস। তো আমি কিনেছিলাম এটা অনেকদিন আগে, কিন্তু এখনো ইউজ করিনি, মানে 1 মাস হওয়া অবধি ওয়েট করছিলাম। তো 1 বছর 1 মাস কমপ্লিট হয়ে গেছে, এখন এটা ইউজ করব। আর শ্যাম্পুটা তো দেখালাম, সবই দেখালাম। আর কাজল যদি বলো তো কাজল আমি এই 5 টাকা দামের কাজল, এটা কিন্তু আমার একদম পুরো ডে 1 থেকে চলছে, এখনও এটা শেষ হয়নি। 1 বছর, এটারও বয়স হচ্ছে 1 বছর 1 মাস। আর এই যে মশার যা উৎপাত, সেই জন্য এইটা কিনেছি। এটা আমাকে আমার বর অনেক দিন থেকে কিনতে বলছিল, কিন্তু আমি কিনিনি। এর আগে একটা কি রোল অন টাইপের কিনেছিলাম, কিন্তু ওটার এত উগ্র গন্ধ, এত বাজে গন্ধ, মানে আমি থাকতে পারতাম না, তাহলে ও কি করে থাকবে, সেই জন্য। আর এটা কিন্তু আমি এখন অ্যাপ্লাই করিনি, অ্যাপ্লাই করে দেখবো। এটা আমি ফার্স্ট টাইম কিনেছি, তারপর আমি তোমাদেরকে বলতে পারবো এটা কীরকম কি না কি, মানে এটা হচ্ছে মশা কামড়ানোর পর যদি লাল হয়ে যায় সেই জায়গাটাতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে লেখাই আছে আফটার বাইট। তো সে কি হলো তার ভিডিও করতে দেয়, ওই জন্য আমি এটা কিনেছি। তো দেখি ব্যবহার করে তারপর তোমাদেরকে না রিভিউ দেবো। আর এই ছিল। আর এটাও আমাকে দিদি দিয়েছিল, এটা হচ্ছে পুরো হেড টু টো, ওই এটা যখন আর কি সাবান টাবান মাখায় না, তেলও মাখায় না, জাস্ট জলের মধ্যে এক ফোঁটা দিয়ে দিই, খুব সুন্দর স্মেলও ওঠে, তখন ওই জলে ওকে স্নান করিয়ে দিই। আর শ্যাম্পু তো দেখালাম, সাবান এটাও ওকে ডক্টরই দিয়েছিল, তো সাবান ও এটাই প্রথম থেকে ইউজ করে। এটা স্মেল ভীষণ ভালো, ভীষণ ভালো। হয়ে গেছে, আর কিছু নেই। নেল কাটারও যদি দেখতে চাও, এই যে এটা মরিসনের নেল কাটার, এটা আমার আগে একটা ছিল, ছেলে ভেঙে দিয়েছে, আবার এটা কেনা হয়েছে। এই ছিল, আর কিছু নেই। কাজলও দেখিয়ে দিয়েছি, ব্যাস এটা করে আমি কাজল করাই। কি হলো তোর প্রবলেমটা কি? তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই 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 বাই। কত মিনিটের হলো ভিডিওটা?